আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে দেখাবো আপনাদের আমাদের লিচু বাগান। আমাদের লিচু বাগানে এবার লিচু খুব কম এসেছে, কিন্তু যে গাছে এসেছে অনেক এসেছে আল্লাহর রহমতে। তো এই গাছটাতে দেখেন পরিপূর্ণ লিচু এবং লিচুগুলো অনেক সুন্দর, টসটসা, রসালো, অনেক বড় বড়। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লিচু এসেছে এই গাছটাতে। তো আমি আপনাদের এই গাছটার ভিডিও দেখাই, পরে অন্যান্য গাছের ভিডিও দেখাবো। তো দেখেন কত সুন্দর টসটসে এবং রসালো। আমাদের গাছের লিচুগুলো অনেক মিষ্টি। দেখেন কি সুন্দর, ভিউটাই অসাধারণ। তো লিচু টুকরি করা হয়ে গিয়েছে, এগুলো ঢাকাতে যাবে। তো আজকে লিচু ভাঙা হচ্ছে, এখানে লিচু গোছ করা হচ্ছে, কিছু লেবার নেওয়া হয়েছে। ওরা গাছ থেকে লিচু পেরে সুন্দর করে গোছ করে ঝুড়ি করে দেয়। এই ঝুড়িগুলো সব চলে যাবে ঢাকাতে। প্রত্যেকটা ঝুড়িতে এক হাজার করে লিচু আছে। তো এক হাজারের একটু বেশি দেওয়া হয়, সম্ভবত এগারোশো করে দেওয়া হয়। এগুলো কাঁচা লিচু, এখনও পাকে নাই। তো লিচুগুলো পাকলে সুন্দর একটা রং চলে আসে। তবে মিষ্টি হয়ে গিয়েছে, এগুলা কাঁচা হলেও অনেক মিষ্টি, খুবই সুন্দর। ক্যামেরাতে ছোট ছোট মনে হচ্ছে, তবে বাস্তবে অসাধারণ, অনেক বড় বড় লিচুগুলা। এবং একটা থোপাতে দেখেন প্রায় একশো লিচু একটাতে এক জায়গাতেই আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর এই লিচুগুলো। থোকাগুলো দেখলেই মন ভরে যায়। যারা লিচু বাগান বাস্তবে দেখেছেন তারা তো এই আনন্দটা উপভোগ করতে পারেন, দেখছেন চোখ জুড়িয়ে যায় আসলেই। আর যারা দেখেন নাই তাদের জন্য এই ভিডিওটি দয়া করে সম্পূর্ণটুকু দেখবেন, দেখলে বুঝতে পারবেন কত সুন্দরভাবে লিচুগুলো ধরে থাকে গাছের সাথে। তো লিচুগুলো ভাঙা শেষ, ওনারা এখন গোছ করছে। তো এগুলা আগামীকালকে ভাঙবে, আর একটু লাল হতে হবে। কত সুন্দর দেখেন, ছোট ছোট লিচু পাশাপাশি একটা থোকায়, এক থোকাতেই প্রায় একশো লিচু হবে। আমি লিচু অনেক পছন্দ করি, কে কে লিচু পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এই দেখেন লিচুগুলো হাত দিয়ে নাড়তেও খুবই ভালো লাগে, আমার তো বেশ লাগে। দেখতেও মাশাআল্লাহ চোখ জুড়িয়ে যায়, হাত দিয়ে স্পর্শ করতেও বেশ ভালো লাগে। তো কিছু কিছু লিচু নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো যখন গোছ করা হয় এগুলো ফেলে দেওয়া হবে। যেগুলো একটু নষ্ট বা হচ্ছে কাঁচা, ওগুলো ছেড়ে দেওয়া হয়, থোপা থেকে বের করে ফেলা হয়। সুন্দর সুন্দর লিচুগুলো গোছ করে ঝুড়ি করা হয়। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর লিচুগুলো, আল্লাহর কি সৃষ্টি, এক থোকাতেই কত লিচু এখানে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লিচু এবং অনেক মিষ্টি।
আমার তো বেশ লাগে লিচু। তো এখন লিচুগুলা ঝুড়ি করা হবে। প্রত্যেকটা থোকাতে থোকাতে লিচু দেওয়া হয়েছে পঞ্চাশটা করে। এই যে পঞ্চাশটার থোকা করে লিচু গোনা হয়েছে, এখন এগুলা দিয়ে ঝুড়ি করা হবে। তো গোছ করা শেষ। এখন দেখেন ঝুড়ির মধ্যে প্রথমে পাতা দিয়ে দেওয়া হলো, এবার লিচুগুলো সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা থোকা সুন্দর করে সাজিয়ে পাতা দিয়ে বেঁধে দেওয়া হবে। নিচেও পাতা দেওয়া হয়েছে, আবার উপরেও পাতা দেওয়া হবে। তাহলে লিচুগুলো ভালো থাকে, শুকনা হয়ে যায় না। পাতা না দিলে লিচু শুকায়ে যায়, খেতেও ভালো লাগে না তখন। আর নিচে পাতা উপরে পাতা দিলে লিচুগুলোও ভালো থাকে, লিচুগুলো টাটকা থাকে। দেখেন ঝুড়ি করছে কি সুন্দর করে। এভাবেই লিচু সাজানো হয়। এই তো লিচু সাজানো প্রায় হয়ে গেল। কি সুন্দর দেখা যাচ্ছে দেখেন, টোপা টোপা লিচু, খেতেও অসাধারণ, অনেক মজা। তো ঝুড়ি করা শেষ।
হ্যাঁ, এই তো বাদাই।
এই দেখেন এই গাছটাতে হালকা কিছু লিচু আসছে, খুবই কম, অল্প অল্প, লাল টকটকা লিচু। দেখেন, আবার যে গাছে নাই সে গাছে খুব কম। দেখেন এই গাছটাতে মোটামুটি আসছে, এই যে এই গাছে কিছু আসছে সামান্য, আবার উপরের দিকে ফাঁকা, এই সাইডে কিছু আসছে। তো এরকমই খুব কম কম লিচু আসছে এবার। এবার লিচুর সংখ্যা খুবই কম।
আসলে এবার আমাদের বাগানে লিচু আসলে একেবারেই আসে নাই, খুবই কম। যে বাগানে প্রচুর লিচু হয় সে বাগানে লিচুই নেই, খুব কম। কোনো গাছে লিচু নাই। গাছের অবস্থা কখনো এরকম হয়নি, প্রতিবার অনেক অনেক লিচু থাকে। তো এইবারই এমন একটা অবস্থা যে কোনো গাছে লিচু নাই। যে গাছে আসছে মোটামুটি আসছে, আবার যে গাছ ফাঁকা ফুল ফাঁকা। এই গাছটা যেমন দেখেন একেবারে ফাঁকা, এই গাছটাও একটা লিচু নাই, এই গাছটাও নাই, প্রত্যেকটা গাছে লিচু নাই। আবার এই গাছে কিছু আছে। তো এইরকম লিচু হচ্ছে এবার। এবার লিচুর অনেক দাম, কিন্তু লিচুর অবস্থা ভালো না, মানে লিচু নেই বললে চলে। যে গাছগুলাতে প্রচুর লিচু থাকে সে গাছগুলোতে লিচু একেবারেই নেই। তো দেখেন লিচুর হচ্ছে এই যে এটাকে বলে কারেন্ট জাল। এই কারেন্ট জালে বাদুড় দেখেন কিভাবে বসে আছে, বাদুড় লিচু খেতে আসছিল, তো কারেন্ট জালে দেখেন ধরা পড়ে এই যে মারা গেছে বাদুড়। এই লিচুর একটা প্রবলেম হচ্ছে বাদুড় লিচু খায় এবং এই বাদুড়গুলোকে তারা, এই বাদুড়গুলো যদি না তাড়ানো যায় তো লিচুগুলোর অবস্থা শেষ, লিচুগুলো খেয়ে শেষ করে ফেলে। তো এই দেখেন বাদুড় মরে পড়ে আছে, এখানে বাদুড় আছে, এই যে কতগুলো বাদুড় দেখেন আটকে আটকে পড়ে আছে। এই যে বাদুড়গুলো সব আটকে মরে মরে পড়ে আছে, কতগুলো বাদুড়, অনেক বাদুড়, অনেক বাদুড়।
তো ভালো থাকবেন সবাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।